কোনো ব্যক্তি যদি বিনা হিসেবে জান্নাত পেতে হয় তাকে কি করতে হবে? সর্ব অবস্থায় সুখে দুঃখে, দুঃখ দুর্দশা, ফেরেশানি, খাওয়া, ভালো থাকা, সুকষ্টে থাকা, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া কোনো ব্যক্তি যদি আদায় করতে পারে তাকে কাল কিয়ামতের ময়দান Allah পাক বিনা হিসেবে জান্নাত দান করবে। কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন বিভিন্ন বিভীষিকা অবস্থায় তারা কি করবে, এদিক ওইদিক দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, তখন Allah র হুকুমে একজন ফেরেশতা উঠবে, ডিক্লেয়ারকারী উঠবে, একজন ফেরেশতা উঠে ডাক দিবে, কে আসো যারা দুনিয়াতে থাকা অবস্থায় হার হালতে Allah দুঃখ রাখছে, কষ্টে রাখছে, ভালো রাখছে, খাইতে দিছে, খাইতে দেয় নাই, ফেরেশানির মধ্যে ছিলা, ফের অ্যাক্সিডেন্টের মধ্যে নিজে সারাটা জীবন অসুস্থতার মধ্যে সারাটা জীবন কাটাইছো, কিন্তু Allah র প্রশংসা করতে বলো নাই, হার হালতে সর্বাবস্থা Allah র প্রশংসা করছো, Allah জিকির করছো, Allah র আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রশংসা করছো, এই প্রশংসাকারী কাই আছো তারা উঠাও। হার হালতে যারা Allah র প্রশংসা করছো তারা উঠাও। তাদেরকে অল্প কিছু মানুষ, গুটি কয়েক মানুষ উঠবে। উঠার পর Allah পাক তাদেরকে ঘোষণা করে দেবে, যাও তোমরা আজকে বিনা হিসেবে জান্নাতে চলে যাও। এই ব্যক্তিরা তারা কি অবস্থা হবে? যারা বিনা হিসেবে কঠিন অবস্থায় সবাই যখন দৌড়াদৌড়ি করবে তারা জান্নাত পেয়ে যাবে বিনা হিসেবে, কোনো হিসাব ছাড়াই। তাদের কি অবস্থা হবে? Allah একবার। ওই অবস্থায় যদি আমাদেরকে জান্নাত পেতে হয়, বিনা হিসেবে জান্নাত পেতে হয়, হার হাওলাতে Allah দুঃখে রাখছে, কষ্টে রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ সুখে আছি, আলহামদুলিল্লাহ কষ্টে আছি, আলহামদুলিল্লাহ, Allah র কাছে এটাই ভালো লাগতেছে, আমার কাছেও আলহামদুলিল্লাহ। আমি প্রশংসা সর্বাবস্থায় Allah র শুকরিয়া যদি করতে পারি, Allah পাক কালকে আমাদের ময়দানে আমাদেরকে কী করবে? জান্নাত দান করবে, বিনা হিসেবে জান্নাত দান করবে। আমরা অনেক সময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছি বলতেছি, হঠাৎ করে কোনো একটা বিপদ চলে আসছে, এরপর শুধু বলি হায় Allah আমাকে দেখছে, আর কাউরে দেয় নাই, দুনিয়াতে সমস্ত মানুষ কত সুখে আছে, আমার Allah সবচেয়ে ফেরেশানিতে রাখছে। কিন্তু কিছুক্ষণ আগে শুধু বলতেছি আলহামদুলিল্লাহ, তাসবিহ টিপতেছি, এটা আসলে আলহামদুলিল্লাহ না। আলহামদুলিল্লাহ সর্ব অবস্থা আলহামদুলিল্লাহ। আপনাকে মুখ দিছে কথা বলার জন্য, আপনি ওই মুখটা যদি Allah র প্রশংসার মাধ্যমে কাটান, আপনাকে অন্তর দিয়েছে আলহামদুলিল্লাহ, অন্তরটা প্রত্যেকটা সময় আলহামদুলিল্লাহ, অন্তর দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকেন, কাজের মাধ্যমে আলহামদুলিল্লাহ প্রকাশ করতে থাকেন, তাহলে আপনার হবে স্বয়ং সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ। আমাদেরকে মুখ দিয়েছে, আমরা যদি সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ করি, নিজে ন্যাক আমল করি, মুখ দ্বারা জিকির করি, তাহলে আমাদেরকে ওই সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আলহামদুলিল্লাহটা আমার আদায় হলো। আমাদেরকে Allah হাত দিয়েছে, হাত দ্বারা যত ইবাদত বন্দিগি আছে সমস্ত ইবাদত বন্দিগি যদি করতে পারি, আমার হাত দ্বারা শুকরিয়া, হাত দ্বারা আলহামদুলিল্লাহ হলো। আমার পা দ্বারা দিয়েছে, পা দ্বারা যদি যত ন্যাক আছে ওই ন্যাকগুলো করি, আমরা দিনই কাজে যাই, দিনই দাওয়াতের কাজে যাই, নামাজে যাই, আমার বিভিন্ন সমস্ত ন্যাক কাজগুলো করতে পারি, পা দ্বারা যত কাজ আছে সমস্ত ন্যাক কাজগুলো করতে পারি, ওই পায়ের আলহামদুলিল্লাহটা হবে, পায়ের শুকরিয়াটা হবে, পায়ের প্রশংসাটা হবে। কিন্তু আমরা সর্ব অবস্থায় শুধু করি মুখে আলহামদুলিল্লাহ বলতেছি, কিন্তু একটু ফেরেশানির মধ্যে হয়ে গেলে, একটু কষ্টের মধ্যে থাকলে, দুই দিন না খেয়ে থাকতে পারলে, আমার যদি কোনো একটা ফেরেশানি হয়, চাকরিচ্যুত হয়, অথবা বেতন কমে যায়, বেতন কোনো কারণে আটকে গেছে, সর্ব অবস্থা আমরা কী করি? Allah আকবার, তখন আর Allah কে ভুলে যাই। কিন্তু এটা করা যাবে না। সর্ব হালতে কোনো ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করতে পারে, ইনশাআল্লাহ Allah পাক কাল কিয়ামতের ময়দানে তাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। আমরা প্রত্যেকে বিনা হিসেবে জান্নাত পেতে হলে আমাদেরকে হার হালতে কষ্টে দুঃখ ফেরেশানি সমস্ত অবস্থায় ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুখে স্বীকার, অন্তর বিশ্বাস এবং সে অনুযায়ী আমল যদি করতে পারি, সর্বস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহর প্রশংসা আদায় করতে পারি, কাল কিয়ামতের ময়দানে Allah পাক আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবে। Allah পাক আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করুক, আমিন।